থ্রি শূন্যের তত্ত্বকে জাতীয় নীতি আকারে গ্রহণ করিনি। আমরা কিন্তু এই গণ অভ্যুত্থানে three zero ইমপ্লিমেন্ট করার জন্য গণ অভ্যুত্থানটা হয়নি। আমি ইউনূস ভাইকে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে বলছি কথাটা, এটা তার ভাবমূর্তি খুব নষ্ট করে। কারণ এই বাজেটের মধ্যে আবারও তারা বলতেছেন তারা three zero তারা এখানে বাস্তবায়ন করবেন না। আমরা three zero বাস্তবায়নের জন্য আমরা গণ অভ্যুত্থান করিনি। আমরা চেয়েছি ভিন্ন ধরনের বাজেট। এই যে যেটা আমরা বলেছি যে আমাদের এই যে বাজেটের নামে যে আপনি লুটপাট তন্ত্রকে অবৈধ করা, এটা পেলে যথেষ্ট। আর তার যে three zero তত্ত্ব সম্পর্কে আমাদের বক্তব্য আছে আলাদা, সেটা আমরা আলাদা করব। এটা তার একটা ব্যক্তির স্বপ্ন, আমরা অ্যাপ্রিসিয়েট করি, আমরা তাকে প্রশংসা করি, আমরা পছন্দ করি, কিন্তু এটা নিয়ে আমাদের মেলা গল্প আছে যে তার এই three zero আদৌ এটা বাস্তবভিত্তিক কোনো প্রস্তাবনা কেন। আন্তর্জাতিকভাবে তিনি যথেষ্ট খ্যাতি হতে পারেন, কিন্তু বাংলাদেশে তার এই three zero তত্ত্বটা সঠিক তত্ত্ব কিনা এটা আমাদের আলোচনার অধিকার আমাদের আছে, কিন্তু এটা তাকে অসম্মান করার জন্য করবো না। তিনি এটা যদি বাজেটে ঢোকান, এতে তিনি অসম্মানিত হবেন, কারণ বাজেটের লক্ষ্য নয় three zero তত্ত্বের বাজেট দেওয়া আমাকে। কারণ আমি জি তিন শূন্য নীতি দেওয়া, তার একটা বই আছে three zero zero, ওকে, এটা বাজেটে দেখবেন যে ওটা লেখা আছে। ফলে এই বাজেটে থ্রি শূন্য নীতি বাস্তবায়নের জন্য বাজেট, ফলে গণ অভ্যুত্থানের বাজেট না, ওকে, এটা এটা ঠিক না, এই প্র্যাকটিসটা রং। এরা হচ্ছে যে ওনাকে সন্তুষ্ট করার জন্য যারা উপদেষ্টা আকারে আছেন, হয়তো তারা তাকে ব্যক্তিগতভাবে সন্তুষ্ট করতে চেয়েছেন। এখানে ডক্টর ইউনূসকে বলবো, এটা তার ভাবমূর্তি নষ্ট করবে, এটা কিন্তু রেকর্ড আকারে থাকবে, এটা রেকর্ড আকারে থাকবে, ঠিক না? তিনি যে বাজেটটা পেশ করেছেন এটা রেকর্ড আকারে থাকবে, ফলে এটা তো সারা জীবন তাকে বদনাম বহন করতে হবে। তো দরকারটা কি এটা? কারণ তার three zero অনেক ইতিবাচক দিক আছে, আমি তার সঙ্গে ডেফিনেটলি মনে করি অনেক ভালো জিনিস আছে, কিন্তু অনেক দিক আছে যেটা আসলে একেবারে হালকা জিনিস, সেটা এত ইম্পর্টেন্ট না, কিন্তু সেটা আলাদা আলোচনার বিষয়। কিন্তু ফলে আমরা বলবো যে এই ধরনের, যেমন আমার অনেক নীতি আছে, কিন্তু রাষ্ট্রের নীতি তো একরকম হবে না। আমি যখন রাষ্ট্রের পক্ষে কোনো কিছু দেবো তখন এটা farhad mazhar নীতি বাস্তবায়ন তো হতে পারে না, এটা ঠিক না, এটা বিষয় এরকম আর কি। সেই জন্য আমি বলবো যে এইসব ক্ষেত্রে আমাদেরকে অনেক বেশি সতর্ক হতে হবে, কারণ এটা আমরা আগামী দিনে আমাদের পথ অনেক কঠিন হবে। শেষ কথা এভাবে বলবো যে আমি আপনারা কীভাবে দেখছেন জানি না, কিন্তু ইরান এবং বিরুদ্ধে যে